সালামু আলাইকুম, আশা করি সবাই আল্লাহর মধ্যে ভালো আছেন। কিছুদিন আগে আমি একটা ফেসবুকে ভিডিও ছেড়েছিলাম, আমার ভিডিওটা প্রায় ভাইরাল। তো ভিডিওটা দেখছেন আপনারা যে দুইটা কারখানার ছেলে আর রাতে চার প্রকার ওষুধ দিয়ে ঘুমিয়েছিল, আর সকালে তারা মৃত্যুবরণ করে। তো তাদেরকে পোস্টমর্টমের জন্য পুলিশে নিয়ে যায়। ফরেন্সিক রিপোর্ট আসে যে তাদের হার্ট বন্ধ হয়ে গেছে, রক্ত চলাচল বন্ধ হয়ে গেছে, বমি করতে করতে তারা মারা গেছে। পোস্টমর্টম রিপোর্টে এটা এসেছিল। তো তাদের শেষ পর্যন্ত কী হয়েছিল আপনারা এটা জানতে চেয়েছিলেন। তাদেরকে পোস্টমর্টম করে তারপর তাদের গ্রামের বাড়িতে পাঠিয়ে দেওয়া হয়েছিল। সেখানে তাদেরকে কবরস্থ করা হয়েছে। ছেলে দুটা হচ্ছে আমাদের নোয়াখালীর ছেলে। একটার বয়স হচ্ছে আপনার 12 বছর, নাম হচ্ছে মোহন। এটা হচ্ছে ছোটোটা। আর বড়টা হচ্ছে আবু বকর সিদ্দিক, নাম 21 বছর। অ্যাম্বুলেন্সে করে নিয়ে যাওয়া হয়েছিল। পরবর্তীতে তাদেরকে কবরস্থ করা হয় সেখানে। তো এটাই হচ্ছে আর কি মেইন রিজন যে চার প্রকার ওষুধ দেওয়ার কারণে তাদের শ্বাস প্রশ্বাস নিতে কষ্ট হয়েছে, যার কারণে তারা নিঃশ্বাস নিতে পারে নাই এবং পরবর্তীতে হার্ট ব্লক হয়ে তারা মৃত্যুবরণ করে। আপনারা বাচ্চা দুটির জন্য দোয়া করবেন, আল্লাহ যাতে তাদের বেহেশত নসিব করে।